সকলকে আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সুরেন্দ্রনাথ হাঁসদা। আজকে আমরা আলোচনা করব ষাট দশকের উল্লেখযোগ্য কবি লেখক বাবুলাল মুরমু আদিবাসী সম্পর্কে। সাঁওতালি ভাষা সাহিত্য বিকাশে বাবুলাল মুরমু আদিবাসীর যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাবুলাল মুরমু আদিবাসী বিহার রাজ্যের বিহার রাজ্যের ভাগলপুর জেলার বাঁকা মহকুমার অধীন দুধসিমর গ্রামে উনিশশো উনচল্লিশ সালের বারোই জানুয়ারি বাবুরাম মুর্মুর জন্ম। এখানে স্পেলিং একটু ভুল আছে, বাবুলাল মুর্মুর জন্ম। সাঁওতালদের কাছে এই গ্রামটি দোসিমা নামে পরিচিত। সুজান মুর্মুর পুত্র বাবুলাল সাঁওতালি সাহিত্যের বলিষ্ঠ লেখক বাবুলাল মুর্মু আদিবাসী। দোসিমার কাছে পায়রা মিডিল স্কুলে বাবুলালের প্রাথমিক শিক্ষা শুরু হয়। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পর তিনি পড়াশোনা ছেড়ে দিয়ে মাঠে মোষ চড়াতে শুরু করেন। কিন্তু এভাবে তো চলতে পারে না, তাই পিতার উদ্যোগে আদিবাসীকে নদীর ওপারে কোরকা স্কুলে ভর্তি করানো হয় চতুর্থ শ্রেণীতে। এখানে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ার পর দুমকার জেলা স্কুলে ভর্তি হন এবং উনিশশো আটান্ন সালে এখান থেকে মেট্রিক পাস করেন। উনিশশো ষাট সালে গোড্ডা কলেজ থেকে আইএ এবং উনিশশো তেষট্টি সালে ওই কলেজ থেকেই অনার্স সহ বিএ পাস করেন। ভাগলপুর বিশ্ববিদ্যালয়ে এম এ পড়াকালীন উনিশশো পঁয়ষট্টি সালে পড়াশোনা ছেড়ে দিয়ে জনকপুর মিডিল স্কুলে প্রধান শিক্ষকের পদে যোগ দেন। শুরু হয় বাবুলালের কর্মজীবন। তাঁর কর্মজীবন ছিল বৈচিত্র্যে ভরা। মাস দুয়েক শিক্ষকতা করার পর মিলিটারি সার্ভিসে যোগ দেন। তাঁর পোস্টিং হয় রাঁচিতে। এখানে তিন বছর থাকার পর তাঁর বদলি হয় অরুণাচলে। এখানেও তিন বছর থাকেন। এই চাকরির সুবাদে বাবুলাল পূর্ব ভারতের নানা স্থান পরিদর্শন করেন। অরুণাচল থেকে তিন বছরের জন্য পানাগড়ে আসেন। এখান থেকে পাটনায় তিন বছর এবং আবার তাঁর বদলি হয় পানাগড়ে।
পানাগড়ে থাকাকালীন হড় সংবাদ পত্রিকার জন্য সম্পাদকের পদ খালি হয়। বাবুলাল দরখাস্ত করেন। নির্দিষ্ট পরীক্ষা ও সাক্ষাৎকারে উত্তীর্ণ হয়ে বাবুলাল উনিশশো ছিয়াশি সালের চৌঠাই এপ্রিল তিনি হড় সংবাদ পত্রিকার সম্পাদক হিসেবে যোগ দেন। ফলে তাকে দেওঘরে আসতে হয়। প্রসঙ্গত উল্লেখ্য, পানাগড়ে থাকাকালীন উনিশশো পঁচাশি সালে ভাগলপুর বিশ্ববিদ্যালয় থেকে হিন্দিতে এম এ পাস করেন। আরও জানা যায় যে মিলিটারি সার্ভিসে থাকাকালীনই উনিশশো ছিয়াশি সালে যখন পাটনায় ছিলেন তখন সাঁওতালি সাহিত্য পরিষদ গঠন করেন, যা পরবর্তী সময়ে দুমকার কড়হড়বিলে নিয়ে আসেন। এই পরিষদের উদ্যোগেই পাটনা থেকে লাংতিতি নামে একটি পত্রিকা প্রকাশিত হয়। জানা যায়, পঞ্চম শ্রেণীতে পড়ার সময় থেকেই কবিতা লেখা শুরু করেন। অবশ্য সাঁওতালি সাহিত্যে তাঁর আবির্ভাব হড় সংবাদ পত্রিকার মাধ্যমে। তাঁর প্রথম কবিতা পেয়া কুকলি তিনটি গ্রন্থ প্রকাশিত হয় হড় সংবাদ পত্রিকার উনিশশো ছাপ্পান্ন সালের চৌঠাই জুন সংখ্যায়। তার প্রথম গল্প বয়হা বাবন ভেগারো, ও ভাই আমরা আলাদা হব না। হিন্দিতেও তিনি ছিলেন সিদ্ধহস্ত। ফলে সাঁওতালি ও হিন্দি উভয় ভাষাতেই বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত লিখতেন। তাঁর প্রকাশিত গ্রন্থ এক কয়ক হররে অপেক্ষায়, এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো চুয়াত্তর সালে। দিশম ভক্তা, দেশের অনুচর বা দেশভক্ত, এটি গল্পগ্রন্থ প্রকাশিত হয় উনিশশো সাতাত্তর সালে। সারি সহরায় রেদ জুরিং এনেজ গিয়ারে, ও প্রিয় সহরায় সহরায়ে নাচবই, গ্রন্থটির প্রকাশ সাল জানা যায়নি। আখড়ারে ঝমঝম, আখড়ায় খুশির হিল্লোল। করতাল রাওয়াক কান, করতাল বাদ্যযন্ত্র বিশেষ প্রতিধ্বনিত হয়। লোকগীতির এই সংকলনটির প্রকাশ সাল জানা যায়নি। সরস সেরেং, শ্রেষ্ঠ সঙ্গীত, এটি কাব্যগ্রন্থ, প্রকাশ সাল জানা যায়নি। সান্তালি সাহিত্য ইতিহাস প্রকাশ সাল জানা যায়নি। সান্তালি অনল, সাঁওতালি প্রবন্ধ, এটি প্রবন্ধ গ্রন্থ। নাহাক সান্তালি অনল, আধুনিক সাঁওতালি প্রবন্ধ, এই প্রবন্ধ গ্রন্থের প্রকাশ সাল জানা যায়নি।
ᱵᱤᱦᱟᱨ ᱨᱮᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱯᱟᱹᱨᱥᱤ ᱥᱟহিত্য, বিহারের আদিবাসীদের ভাষা ও সাহিত্য প্রবন্ধ সংকলন, সান্তালি ভেন্তা কাথা, সাঁওতালি বাগধারা, ধরম সেরেং ধর্মীয় গান। এছাড়াও প্রসিদ্ধ সাঁওতালি লেখক আদিত্য মিত্র সাঁওতালির সঙ্গে যুগ্মভাবে বিভিন্ন শ্রেণীর পাঠ্যপুস্তক রচনা ও সম্পাদনা করেন। সাহিত্য সেবার জন্য বাবুলাল মুর্মু আদিবাসীকে বহু সম্মান প্রদান করা হয়। উল্লেখযোগ্য হল, রাঁচির নাগপুরী পরিষদ তাকে সম্মানসূচক মানপত্র প্রদান করেন। ভাগলপুর গান্ধীনগরের বিক্রমশিলা হিন্দি বিদ্যাপীঠ থেকে তাকে বাচস্পতি সম্মান জানানো হয়। দেওঘরের ভারতীয় সাহিত্য বাইসির পক্ষ থেকে মানপত্র প্রদান করা হয়। উনিশশো পঁচাশি ছিয়াশি সালে বিহার সরকারের রাজভাষা বিভাগ থেকে বাবুলাল মুর্মু আদিবাসীকে বিশেষ সম্মান প্রদান করা হয়। উনিশশো নব্বই সালে আইসা এআইএসডব্লিউ এ থেকে তাকে বিশেষভাবে সম্মানিত করা হয়। হড় সংবাদ পত্রিকার সম্পাদক পদে থাকার সুবাদে আদিবাসী সাঁওতালি ভাষা ও সাহিত্যের উন্নয়নে যে অবদান রেখেছেন তা ইতিহাসে অমর হয়ে থাকবে। নতুন প্রজন্মের কবি লেখকদের তিনি ছিলেন অনুপ্রেরণাদাতা। হড় সংবাদ এর মাধ্যমে বহু নতুন লেখকদের উৎসাহিত করেছেন, এগিয়ে চলার পথ দেখিয়েছেন। তিনি ছিলেন কবি, গল্পকার, প্রাবন্ধিক ও ভাষা সাহিত্যের গবেষক। এমন সার্বিক গুণের সমাহার অগ্রজ লেখকদের স্মরণ করিয়ে দেয়। এই ছিল সংক্ষিপ্ত বাবুলাল মুর্মু আদিবাসীর অবদান। সাঁওতালি ভাষা সাহিত্যে বাবুলাল মুর্মু আদিবাসীর যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা জানলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর বরাবরের মতো আপডেট পাওয়ার জন্য আমার এডুকেশন হাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।